সদস্যদের মধ্যে যে মহিলা ছিলেন তিনি তাকে প্রায় দুই সপ্তাহ পূর্ব থেকে তাকে অনুসরণ করা শুরু করেন এবং তার সাথে সক্ষতা করে তোলার বিষয় করে মা তিনি একজন চাকুরীজীবী এবং তার বাবা একটি আহ মেডিকেল কলেজের মেডিকেল আহ ইনস্টিটিউটের একজন ল্যাব শহরে এবং তিনি দিতে ন্যায় গত সপ্তাহে মঙ্গলবার যখন অবস্থিত আছিলেন তখন সকালবেলা তার সাথে এই অপহরণটাকে চক্রের যে মহিলা একজন সদস্য আছে তার সাথে রাস্তায় পরিচয় হয় এবং তার সাথে তিনি শেয়ার করে একটি রিক্সায় করে তার স্টাফ বাসে ওঠার জন্য আজিমপুর বাস স্ট্যান্ডে যান এবং আজিমপুর বাস স্ট্যান্ড থেকে তখন এই অপহরণকারী চক্রে মহিলা এই ভিক্টিমের মায়ের সাথে সক্ষতা গড়ে তুলে সে স্টাফ বাসে করে তিনি যাতায়াত করেন এবং তার সাথে একটি সক্ষতা গড়ে তোলেন এবং তার কাছ থেকে সমবেদনা আদায় করার চেষ্টা করেন এই বলে যে তিনি খুবই অসহায় এবং তিনি বর্তমানে খুব আর্থিক সমস্যা আছে তিনি লেখাপড়া করছেন এবং পাশাপাশি একটি চাকরিও করছেন সরকারি পরিবহন কুলের কথা বলেন তিনি সেখানে অফিস সহায়ক হিসেবে সাময়িক একটি চাকরি নিয়েছেন কিন্তু তার এখন আর্থিক সংকট রয়েছে এই কথা শুনে ভিক্টিমের মা তার পাশে দাঁড়ানোর কথা বলেন এবং তিনি তার সাথে পরবর্তীতে বিভিন্ন সময় মোবাইলে কথা কথোপকথন করেন এবং বিভিন্ন ধরনের তথ্য আদান প্রদান করেন এর মাধ্যমে তাদের মাঝে একটি সম্পর্ক তৈরি হয় এই সম্পর্কে কথাই গত বৃহস্পতিবার গত সপ্তাহের বৃহস্পতিবারের বিকালবেলা

পরবর্তী দিন সকালবেলা বরিশালে যাওয়ার জন্য সকাল সাড়ে সাড়ে যখন বেরিয়ে যান তখন এই বৃত্তিম এবং তার মেয়ে শুধুমাত্র সেই বাসাতে ছিলেন এবং যখন ছিলেন তখন এরপরে সকাল দশটার দিকে যে অপরূপের চক্রে যে মহিলার কথা আমি বলছি যে সাতলা তিনি তার সহযোগী তিনজন আহ চাচক ভাই পরিচয় এবং গ্রাম থেকে কিছু চাল নিয়ে আসবে এই কথা বলে তিনজন ছেলেকে সেই বাসায় নিয়ে আসে এবং দরজা খুলে তাদেরকে ভিতরে প্রবেশ করা ভিতরে শুধুমাত্র দুইজন ব্যক্তি প্রবেশ করেছিল যাদের পরিচয় এবং রায়হান মূলত বাসার ভিতরে প্রবেশ করেন এবং তাদের কাছ থেকে সেই বিক্রিভাবে মায়ের কাছ থেকে আট বছর বা মেয়েকে তারা নেন এবং অপহরণকারী চক্রের সদস্যরা মা এই বিভিন্ন ভাবে আঁকে ফেলেন তাকে হাত পা বেঁধে ফেলেন এবং মুখের ভিতরে কাপড় দিয়ে তার মুখটাও বেঁধে ফেল এবং তাকে একজন স্প্রে করেন তার নাকে এবং বাচ্চাটাকে স্প্রে করে অচেতন করে ফেলে এবং পরবর্তী দেশের বাচ্চাটাকে নিয়ে তারা চলে আসেন এবং সেখানে তারা চলে আসেন হচ্ছে নবীনগর আহ হাউসিং মহাম্মপুর আদাল এলাকা অবস্থিত সেখানে একটি বাসাতে যেখানে অপরকারী চক্রের সদস্যটা সকলে সেখানে চলে আসে এখানে আসার পরে যখন এই বিষয়টি নিয়ে বিভিন্ন সামাজিক মাধ্যম এবং যখন হচ্ছিল তখন তারা বিষয়টিকে করেনি এবং পরবর্তীতে অপহরণকারীদের যে দাবি ছিল বিভিন্ন ধরনের টাকা পয়সা নিয়ে দাবি করা দশ লক্ষ টাকার মতো সেই টাকাগুলি বা তারা চাবার জন্য আর কোনো ধরনের যোগাযোগ করেনি যেহেতু সেটা সব সামাজিক এবং বিভিন্ন মিডিয়াতে সেটা প্রকাশ হয়ে গিয়েছিল এবং আমাদের পরবর্তীতে আমাদের র্যাব ট্রেনে একটা আবিধানিক দল এবং আমাদের র্যাব হেডকোয়ার্টারের বন্য দল সম্মিলিতভাবে কাজ করে এবং আজ রাত দেড়টার সময় আমরা এই ভিত্তির আট মাস বয়সী যাইফা তাকে আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং যখন তাদেরকে মেটাকে তার বাসা থেকে নিয়ে যাওয়া হয় সেই বাসায় কিন্তু প্রায় বাসা থেকে প্রায় এক লক্ষ সত্তর হাজার টাকা ছয় থেকে সাত ঘড়ি স্বর্ণ এবং বেশ কিছু দামি ঘড়ি সেখান থেকে নিয়ে যাওয়া হয় চলো পুরাই খুশি তুলের সাথে তুলে নিলে ঝেড়া ঝেড়া ঝুঁকে চুমকে জয় চলো পুরাই খুশি হবে রিফ্রেশিং মুডে চেয়ারা চলো উড়াই খুশি